ইদানিং কি আমার জামা কাপড় ধো না?
কে জামা কাপড় দাও না?
প্যান্টটা সকালে ওখানে রেখে গেছি, এখন ওখানেই পড়ে গেছে।
তো তুমি ব্লাউজ পিনছো কে?
মোজাগুলা আজ 3 দিন আগে এখানে রেখে গেছি, এখন এখানে পড়ে আছে।
সবগুলো একবারে দম।
আমি তো কালকে কি পরে যাবো?
ওটি কি নোংরা হয়ে গেছে?
নোংরা হয়েছে না?
কোন নোংরা হয়েছে?
প্রতিদিন ধুলাবালিতে নোংরা হয় না?
তুমি ধুলাবালি কাম করো, তুমি তো সারাদিন অফিসে বই থাকো।
আমি তখন প্রতিদিন আমি দেখা যায় মিনিমাম এক সপ্তাহ ধরে আমার কোনো জামা কাপড় ধুয়ে দাও না। একটা এই যে শার্টটা কি, এই শার্টটা কি ধুইছো? আমি আধোয়া শার্ট আমি আইনে এখানে রেখে দিছি। এই শার্টটা কি ধোয়া? এটা কি ধোয়া? এই শার্টটা কি ধোয়া?
এ মানছে সপ্তাহে সপ্তাহে কাপড় চোপড় ধোয়, সপ্তাহে সপ্তাহে দৈনিক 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 কাপড় ধোয়া, দৈনিক দৈনিক কাপড় চোপড় ধোয়া হেরে তোমার এই আছে।
হ্যাঁ, সেগুলো মানুষের যারা ব্যাচেলর তারা ধোয়, ভাত কাপড় দিয়ে যারা বউ বলে তারা এরকম করে না, যারা ব্যাচেলর তারা ধোয় না।
তুমি বউ ফালাও, এটারে বউ কয়?
কি কয়?
অফিসে হেরে ছানা ছানা শুরু করে দিছো। আমি যদি আমার লগে লগে কাজে লাইতাম তাহলে ঠিকই বান্দর হলো না, চোখ মুজে থাকতো না, বাপসু যাইতেছ।
আমি আজ কতদিন ধরে লক্ষ্য করতেছি তুমি আমার জামা কাপড় দাও না।
জামা কাপড় দো, আমার ঠান্ডা লাগছে জানো না?
জামা কাপড় ধুতে কতক্ষণ সময় লাগে?
ওইটা তো জামা কাপড় ধুইতে কতক্ষণ সময় লাগে?
হ্যাঁ,
গায়ে গরম পানিটা দিয়ে গোসল করো, কে ওর সময় খসা মেরে ধুয়ে কি হয় তোমার? কি জাত যায়?
কেন আমি তোমার খরচা করে দেবো?
কেন কেন?
তোমার কি জন্য আনছি আমি?
হ্যাঁ,
তোমার কি জন্য আনছি এখানে?
আমি কি স্ট্যাম্পের মধ্যে লিখে আইছি আমার সবসময় কাপড় চোপড় ধুয়ে লাগবো?
অবশ্যই তুমি কাপড় চোপড় ধোয়া, তুমি রান্না করবা,
তো একদিন ধুইলাম না।
এই তোর ইংলিশ দিমু তোরে
তুমি ঘর সামলাবা, বাচ্চা কাচ্চা খাওয়াবা, আমাকে সেবা করবা, এটা হচ্ছে তোমার জব,
পরে
এখানে।
এটা হচ্ছে তোমার জব।
পরে পরে কি
আমার জামা কাপড়গুলো এখনো ধুয়ে দিবা। কালকে আমি অফিসে কি করে দেবো? জামা কাপড় ধুয়ে আগুন জ্বালায়া তারপর ওটাতে শুকাবা,
তোমার এই যৌন আগে আগুন জ্বালাম, তোমার কোনো কোনো ঠান্ডা হয়ে গেছে না?
সুন্দর করে শুকাবা। কালকে যেন, আমি কিন্তু ভালোভাবে বলতেছি, কথা কিন্তু কম বলবো, আমি ভালোভাবে কিন্তু বলতেছি।
তোমার কোনো ঠান্ডা হয়ে গেছে না? ওই আগুন জ্বালাম।
কিন্তু
তুই রাগলে তুই মনে করিস তোর ভালো দেখা যায়? তুই রাগলে একটু ভালো দেখা যায় না, বলদ বলদ লাগে, কমেডি কমেডি। মানে আমার দিকে রাগলে থরথরি খা বেটে মুইতা দেয় রে, দেখলা না আসলে আমার শুনো মনি টিয়া ওই দেখ কেডা
কথা আছে না, তুমি হচ্ছে একটা বেহায়া।
বেহায়া মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল।
যাও তুমি পানি গরম দাও, যাও, আমি গোসল করবো।
ওরে তোরে ভালোবাসি বলে লোকে কয়ে চন্ডাল। খুদা বাদ দিয়ে ভাত খেতেছি, তরকারি মরকারি গেছি বাজার করে না, পানি গরম দিছে বেটার হুদায় আহেরা বক বক লাগাই দিছে।
পানি গরম দাও।
দরজাটা খুললাম, ঢুকিয়ে মহিলা ব্যাংক বানাইতেছি দিকে তোর ব্যাংক মুখ দেখবা লাগে আমি সারাদিন ওয়েট করে থাকি। এই তোর ব্যাংকের মতো মুখ দেখবা লাগে আয় সুন্দর করে ডাকবি শোনা বউ।
আচ্ছা তুই কি দেখেও শিখিস না? এই যে টিকটকে দেখিস, এই যে হাজবেন্ডটা আসলে পারে কত সুন্দর করে শার্টটা বোতাম খোলে, জামা খোলে, হাত খোলে, বোতাম খুলে শার্টটা খোলে, ব্যাগটা নেয়, জুতাটা নেয়, জুতাটা খুলে দেয়, তুই এগুলো দেখেও শিখিস না?
আমি কি টিকটক করি? আমি কি টিকটকার?
হ্যাঁ, এগুলো দেখে শেখোস না, কত সুন্দর তারা হাজবেন্ডদের সেবা করে, পানি গরম করে দেয়, গোসল করে আসার পরে গামছাটা আগায় দেয়, লুঙ্গি টুঙ্গি দেখা যায়, রোদ্রে দেয়, হ্যাঁ, তারপরে কিছু একটা খাইতে দেয়।
আমি টিকটকার। চুপ।
এগুলো শেখো না। টিকটকে কত সুন্দর করে দেয়, কত সুন্দর বউ তারা, এগুলো দেখে শেখো না।
টিকটকে টিকটকে তো তুমি বউদের কাম দেখো, স্বামীদের কাম দেখো না।
হ্যাঁ, স্বামী তো করে, এই যে সুন্দর করে জামা কাপড় দেয়, জামা কাপড় স্বামীরা পরে, জুতা গায়ে দেয়, জুতাটা পরে, তারপরে বিদেশে।
না না না, স্বামীরা বউদের প্রতি কি দায়িত্ব পালন করে সেটা দেখো না। আয়া হেরা একটা ফুল লয় দরজাটা খোলা লাগে দেয়, শোনা সারাদিন তোমার কি কষ্ট হয়েছে, বাচ্চারা কেমন আছে, এই সব জায়গা। তুই ঘুমে দরজাটা খোলার লগে লগে তোর মুখটা দেখে আমার মুখ মনটার মধ্যে আগুন জ্বলে যায়। মরে এমন করে আহে মনে হয় কি একটা করে তুই আইছে, আর আমি গর্ভবে হইয়া হইয়া খাইতেছি। শরীরের মধ্যে এত বিগাড় না, বিয়া করছিস কে লেগা? সারা জীবন ইচ্ছা পাইছিস না।
এই! ক? ক? ক?